সিদ্দিকগণ, শুহাদায়ে কেরামগণ আর আল্লাহর মাহবুব বান্দাগণ, মানে আল্লাহর ওলিগণ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সত্যবাদীর সঙ্গী হতে বলেছেন, সাথী হতে বলেছেন। যখন আমি আপনি সত্যবাদীর সঙ্গী হব, সাথী হব, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই সত্যবাদীর সঙ্গী হয়ে, সাথী হয়ে ইনশাআল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাদের সঙ্গে আমাদেরকেও বেহেশতে জান্নাতে জায়গা করে দিবেন। তো আসুন ব্রাদার ইসলাম, আমি যে লম্বা সময়ের জন্য এসেছি তা না, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমি সমাপ্ত করব। আর আমার পরে পরে ইনশাআল্লাহ পীরে তারিকাত রাহবারে শরিয়ত শাহ শফি হুজুর বদরে মিল্লাত উনি উপস্থিত হবেন। কিছুক্ষণের জন্য উনি দোয়া করবেন আমাদের সকলের জন্য। তারপরে পরে আজকের প্রধান বক্তা ইনশাআল্লাহ আমাদের কাছে হাজির হবেন, ওয়াজ নসিহত শোনাবেন, হাদিস ও কোরআনে বাণী শোনাবেন। আবার আপনাদের বলি, কারো যদি প্রশ্ন জানার দরকার থাকে, উত্তর জানার দরকার থাকে, তো আপনারা লিখিতভাবে প্রশ্ন দিবেন, স্টেজে ইনশাআল্লাহ উত্তর দেওয়া হবে। মুনাজির আহলে সুন্নাত উপস্থিত আছেন, অসুবিধা নাই। দক্ষিণ দিনাজপুর থেকে আপনাদের সম্মুখে এসেছে। তো যাই হোক ব্রাদার ইসলাম, একজন ওয়াফাদার জিনের কথা আপনাদের বলবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন, আমি জিন ইনসানকে সৃষ্টি করি নাই, সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ পাক জিনদেরকে এবং এই মানুষদেরকে, মানবকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলছেন, আমার তারা ইবাদত করবে, আমার জিকির আজকার করবে। আমার যখন তারা জিকির আজকার করবে, আমাকে যখন স্মরণ করবে, আমি আল্লাহ খুশি হই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাজকুরুনি আযকুরুকুম। ওগো আমার বান্দা বান্দি, তোমরা কি করো? আমার জিকির করো, আমি আল্লাহ তোমাদের চর্চা করব। আল্লাহ বলছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যখন তোমরা আমার ইবাদতের মধ্যে দাখিল হবে, আমি আল্লাহ তোমাদের বেহেশতে জান্নাতে জায়গা করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন ওয়াফাদার জিন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষের মধ্যে সংখ্যায়, মানুষের সংখ্যার মধ্যে ভালো বেশি, সংখ্যায় ভালো মানুষ বেশি, খারাপের সংখ্যা হচ্ছে কম, এটা মানুষের মধ্যে। আর নবী আমার বলেন, জিন জাতির মধ্যে খারাপ হচ্ছে বেশি, জিনের মধ্যে।